আমরা উভয়ে একজন অন্যজনের হাসবেন্ড ওয়াইফ। আমার নাম মারুফা। বাবা মাওলানা মাহবুবুর রহমান মোজাহেরী, মায়ের নাম মাহমুদা বেগম। ঠিকানা টেকনাফ সাবরাং গোলারপাড়া। আমার বয়স 19 বছর 3 মাস। আমার বর্তমান হাসবেন্ড রুহুল আমিন, ওনার পিতার নাম কাশেম আলী, মায়ের নাম সকিনা খাতুন, ওনার গ্রাম থাইংখালী। ওনার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। এই কথা আমি বাড়িতে জানাই, জানানোর পরে ওনারা আমার অমতে একজন আমেরিকান প্রবাসী রোহিঙ্গার সাথে আমার বিয়ে ঠিক করেন এবং কি আমি রাজি না হওয়ায় আমাকে এদেশ থেকে ওইখানে পাঠিয়ে দেওয়ার জন্য জোর জবরদস্তি করে পাসপোর্টও করেন। তো এখন ওনার কাছে যাওয়ার যখন সময় কাছে আসছে, সেজন্য আমি আমার দীর্ঘদিনের পরিচিত বা আমার রিলেশন করা আমার প্রিয় মানুষটার কাছে আমি চলে আসি। আমাকে কেউ জোর করে আনে নাই, জোর করে আসতেও বলে নাই, বাধ্যও করে নাই। আমি নিজের ইচ্ছায় স্বজ্ঞানে এসেছি এখানে। আমাকে কেউ অপহরণও করে নাই। আমি শুনতেছি আমার আব্বু আম্মুর একটা কমপ্লেন, আমাকে অপহরণ করছে এটা, তার জন্য আমি তাদেরকে অনুরোধ করতেছি এরকম গুজব যেন না ছড়ায়, আর আমাকে যেন এসব হয়রানি থেকে মুক্তি দেয়। তাদের কাছে আমি শুধু একটাই কামনা করি, আমার জন্য ওনাদের দোয়া আর ভালোবাসা। শরীয়ত মোতাবেক আমরা এখন নোটারি পাবলিকের মাধ্যমে বিয়ে করেছি। তাতে করে আমার বাবা মা আমাদেরকে বিরক্ত করার কোনো কথাই আসছে না। আমি যেহেতু স্বজ্ঞানে স্বইচ্ছে আসছি এবং আমি এখন ভালো আছি, সারা জীবন যেন ভালো থাকে, এটা ওদের কাছে কামনা করতেছি।